বরাক উপত্যকা বিশিষ্ট সাংবাদিক সম্মাননা পেলেন বরিষ্ঠ সাংবাদিক তমোজিৎ ভট্টাচার্য। বরাক উপত্যকার বিশিষ্ট সাংবাদিক সম্মাননা পেলেন বরিষ্ঠ সাংবাদিক তমোজিৎ ভট্টাচার্য। একই সঙ্গে বিশেষ সংবর্ধনা জানানো হল বিশিষ্ট সাংবাদিক চয়ন ভট্টাচার্যকে। অসম রাজ্য সাংবাদিক সংস্থা এবং বরাকভ্যালি মিডিয়া ফোরামের যৌথ উদ্যোগে আয়োজিত বরাকভ্যালি মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উভয়কে গতকাল সম্মাননা জানানো হয়। রোববার শিলচর গান্ধী ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। Bureau report, Barak vision.
Ratul Bora, Abhijit Duara, আরো অনেকেই আছেন, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বরাক ভ্যালি সাংবাদিক মিডিয়া ফোরামের সুধন্য সিনহা এবং আমার সানি রায়। সানি আমার বন্ধুর ভাগ্নে আছে, যাই হোক। তো একটা কথা না বললে, মানে যেহেতু এই সুযোগটা পেয়েছি এই মঞ্চে, এবং এই কথাগুলো বলাটা দরকার, সেটা হলো আমি আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি ফিল্ডে ঘুরে ঘুরে সাংবাদিকদের কেউ আপন হয় না। যতদিন পর্যন্ত স্বার্থ, স্বার্থ থাকা পর্যন্ত ঠিক, স্বার্থ ফুরালো শেষ। কত সাংবাদিক মানুষের দৈনন্দিন সমস্যার কথা লিখেন, কত সাংবাদিক কত উন্নয়নমূলক কাজের কথা লিখেন, প্রতিদিন লিখে যান। ব্যক্তিগত সমস্যার ঊর্ধ্বে উঠে।
এসব তার মানে কি, সাংবাদিকতার একটা বিরাট পরিবর্তন এখন আসছে এবং এটার সঙ্গে সোশ্যাল মিডিয়া যুক্ত হচ্ছে এবং এর ফলে কী কী সমস্যা হতে পারে এটা আপনারা দেখছেন। সংবাদপত্র সংবাদপত্র তো শিল্প এখন খুবই সংকটে, আপনারা জানেন স্যাটেলাইট চ্যানেলও সংকটে পড়ছে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন এক জানুয়ারি যে আসামের সংবাদপত্র এবং স্যাটেলাইট চ্যানেল আগামী দু বছরের মধ্যে খুবই সংকটে পড়বে, পড়বেই। কারণ এত টাকা ইনভেস্টমেন্ট করে আপনি যে দর্শক পাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় কম টাকা ইনভেস্ট করে অনেক অনেক লোক দেখে নিচ্ছে। তো সুতরাং এই বিষয়টা একটু আপনারা আলোচনা করবেন আমি আশা করি। আর যিনি আজকে পুরস্কার পেয়েছেন তিনি বরাক ভ্যালি, বরাক উপত্যকাতে স্টাফ রিপোর্টিংয়ের ক্ষেত্রে তিনি পথিকৃৎ। তিনি ডেস্কে বসতে ভালোবাসেন না, ফিল্ডে গিয়ে সাংবাদিকতা করতেন সবসময় এবং যে কোনো বিষয়কে খুব সুন্দর উপস্থাপন করতে পারেন।
এই তমোজিৎ ভট্টাচার্য নামটা এতটাই জনপ্রিয়, প্রত্যেকটা রাজনৈতিক নেতার কাছে হোক, একেবারে একেবারে ধরুন হকার ইউনিয়নই হোক থেকে শুরু করে বড় রাজনৈতিক নেতা সবাই তমোজিৎ ভট্টাচার্যকে এক নামে এক নামে চেনে, এখনও চেনে। সবার আশা যে তিলকদার রিপোর্টটা দেখলে অ্যাকশনটা তাড়াতাড়ি হবে, ওর ডাকনাম নিয়ে তিলকদা। এরকম একজন লোককে আপনারা সম্মানিত করেছেন, আমি মানে আমি খুব আনন্দিত হয়েছি যে আপনারা এই ধরনের লোককে সম্মানিত করেছেন। তো আমি চাইবো আসাম রাজ্যিক সাংবাদিক সংস্থা আরও অনুষ্ঠান আমাদের শিলচরে করুক, আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আপনারা শিলচরে আরও আসুন, সুন্দর সুন্দর অনুষ্ঠান করুন, সাংবাদিকতা উন্নতির জন্য ওয়ার্কশপের ব্যবস্থা করুন, আমরা সহযোগিতা করবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।